আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে একটি ব্যতিক্রম কাটিং নিয়ে। তো আজকে কাটিংয়ে দেখাবো কিভাবে আপনারা একটি পেটিকোট দিয়ে কিভাবে সেটাকে সালোয়ারে পরিণত করবেন, তৈরি করবেন। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেকে দেখা যায় অনেকের পেটিকোট থাকে, সেগুলো ব্যবহার হয় না, সেগুলোকে কেটে আপনারা সালোয়ার তৈরি করতে পারবেন। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো এটা আমি হ্যামটা খুলে নিয়েছি, কোমরে যে পট্টিটা ছিল সেই পট্টিটা খুলে নিয়েছি। এটা হচ্ছে একটা পেটিকোট, এটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে রেখেছি। এই যে, তো নিচের যে ঘেরটা আছে সেই ঘেরটা দিব আমি কোমরের দিকে, আর কোমরের যে অংশটা আছে সেটা দিব আমি পায়ের দিকে। তো এই বেল্টটা আবার পায়ের দিকে জয়েন দিয়ে দেব। তো এটা লম্বা কতটুকু আছে দেখে নিই। এটা লম্বা আছে ছত্রিশ, তো এটা হবে আটত্রিশ ইঞ্চি। তো এখানে আমি নিচে জয়েন দিয়ে দিব পায়ের দিকে, পায়ের দিকে জয়েন দিয়ে কোমরের দিকে কিন্তু আলাদা কাপড় দিয়ে একটু মুড়িয়ে দিব এলাস্টিকের জন্য। তো চলে যাওয়া যাক মূল কাজে। তো প্রথমে কোমরের, বন্ধুরা প্রথমে কোমরের মাপ নিচ্ছি। কোমর হচ্ছে এখানে বাউন্ন ইঞ্চি, বাউন্নের চার ভাগ করে যে মাপটা এসেছে সেই মাপটা এখানে নিয়েছি। এই যে এখন নিব হাইয়ের মাপ। তো যেহেতু এখানে আলাদা জয়েন দিতে হবে, তো আমি এখানে পুরো কাপড়টা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হাই থাকবে ষোলো, ষোলো থাকবে। তো আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, সিলাইতে চলে যাবে হাফ ইঞ্চি উপরে হাফ ইঞ্চি নিচে, ষোলো টিকবে। এরপরে থাইয়ের মাপটা এখানে যেহেতু পট্টি হবে সে কারণে একটু বাড়িয়ে নিচ্ছি, পট্টি দিয়ে দিব আমি এখানে। যে পায়ের মহড়াটা নিচ্ছি আট ইঞ্চি, আট দুগুণে ষোলো। তো এখন কাটিং এখন কাটিংটা করতেছি বন্ধুরা। এই যে কাপড়টা দেখতে পারছেন, এইটাকে এখন ঘুরিয়ে এখানে দিয়ে দিব। এটা হবে হাইয়ের অংশটা। এই যে হাই এখন কতটুকু হবে দেখি। এখানে কাপড়টা আছে আঠারো ইঞ্চি, তো এখানে শিলে দিয়ে আমি কমিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে হবে পাঁচটা। তো এই যে সুন্দরভাবে কাটিংটা করলাম। তো এখন সিলাই করব, সিলাই করে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আপনারা একটি সালোয়ার দিয়ে একটি পায়জামা তৈরি করবেন।
তো বন্ধুরা, এখন আমি হেমে জয়েন্টটা করে নিব এই কাপড়টা দিয়ে। তো কাটিং শিলে দেখালাম। তো সহজ নিয়মে আপনারা কিভাবে একটি পেটিকোট যদি কাজে না লাগে সেটাকে সালোয়ারে তৈরি করবেন, তো এই ভিডিও সব দেখানো হলো। এখন হেমে আমি জয়েন্টটা দিচ্ছি, কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জোড়া দিছি, এটা এখন উল্টিয়ে দিব। এই যেভাবে কোমরে যে বেল্টটা ছিল কাপড়টা, সেই কাপড়টাকে এখানে আমি কাজে লাগিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে পেজটার সাথেই থাকবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই যে হ্যামে জয়েন্টটা দিয়ে দিলাম, এখন আরেকটা পাশ জয়েন্ট করে দেব। তো অবশ্যই টাকা চাই না, পয়সা চাই না, একটা লাইক একটা শেয়ার চাই। তো এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই আপনাদের নিজেদের কাজগুলো নিজেরা করতে পারবেন। তো আজকে এই ভিডিওটা দেখালাম কিভাবে পেটিকোট দিয়ে সালোয়ার তৈরি করবেন, কারণ পেটিকোট কাটিংটা থাকে ছয় ষাট, তো সালোয়ারে ছয় ষাটের মতোই আমি তৈরি। এখন হ্যামের সাইডটা তো এটা সেলাই কমপ্লিট হয়ে গেল। এখন আরেকটা ডাবল সেলাই দিয়ে দিব।
তো এখন আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হয়েছে এই পেটিকোট দিয়ে সালোয়ার তৈরি করালাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বেল্টে দিয়েছি কিন্তু ফিতা ফিতা হবে, এই যে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।